আপনি যদি ভারতীয় নাগরিক হয়ে থাকেন তাহলে সেক্ষেত্রে আপনাদের কাছে একটা বৈধ রেশন কার্ড রয়েছেই রয়েছে। সেক্ষেত্রে আপনাদের কাছে SPHH, PHH, RKSY 1 অথবা 2 অর্থাৎ যে কোনো রেশন কার্ডই থাকুক না কেন, রেশন কার্ড নিয়ে এবার একটি নতুন নিয়ম জারি হতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, এবার থেকে আপনি সপ্তাহের একটি নির্দিষ্ট দিনেই রেশন পাবেন। অন্যান্য দিনে আপনি যদি যোগ্যও হয়ে থাকেন সেক্ষেত্রেও আপনি কিন্তু রেশন ক্লেম করতে পারবেন না। অর্থাৎ আপনি যদি যোগ্যও হন তাহলে সেক্ষেত্রে রেশন দোকানদার আপনাকে রেশন দেবে না। তো কেন দেবে না এবং এক্স্যাক্টলি কোন দিনে আপনাকে রেশন তুলতে হবে সেই নিয়ে বিস্তারিত জানাবো, সেই জন্য ভিডিওটিকে মোটেও স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। রেশন কার্ডের নিয়মে বর্তমানে একটি বড়সড় পরিবর্তন এনেছে সরকার। রেশনের জিনিসপত্র শুধুমাত্র একটি নির্দিষ্ট দিনেই পাওয়া যাবে। সরকার সম্প্রতি রেশন কার্ডের নিয়মে একটি উল্লেখযোগ্য পরিবর্তন এনেছে এবং এটি অনেক মানুষের জন্য বর্তমানে অসুবিধার কারণ হয়ে দাঁড়িয়েছে। এর আগে যখন ডিজিটাল রেশন কার্ড প্রথম চালু করা হয়েছিল তখন মানুষ সপ্তাহে যে কোনো সময় রাজ্য জুড়ে যে কোনো রেশন দোকান থেকেই চাল এবং গমের মতন রেশনের জিনিসপত্র সংগ্রহ করতে পারত। এটি কিন্তু একটি দুর্দান্ত সুবিধা ছিল, বিশেষ করে যারা যারা ব্যস্ত জীবনযাপন করেন তাদের জন্য কিন্তু এটি একটি দুর্দান্ত সুবিধা ছিল, কারণ তারা সপ্তাহের যে কোনো সময় যে কোনো রেশন দোকান থেকে রেশনের সামগ্রী তুলতে পারতেন। কিন্তু বর্তমানে যে নতুন নিয়মটি জারি হয়েছে তাহলে সেই রেশন বা সেই নিয়মের ফলে এবার থেকে সপ্তাহের প্রতিদিন রেশনের জিনিসপত্র পাওয়া যাবে না। আপনি যদি আপনার রেশন কার্ডে তালিকাভুক্ত দোকান ছাড়া অন্য যে কোনো দোকান থেকে যদি আপনি রেশন সংগ্রহ করতে চান তাহলে আপনি কেবলমাত্র শনিবার এবং রবিবার তা করতে পারবেন। সপ্তাহের অন্যান্য দিনে যদি আপনি যোগ্যও হন বা আপনি যদি রেশন পাওয়ার জন্য যদি আপনি যোগ্য বলেও বিবেচিত হন সেক্ষেত্রেও কিন্তু আপনি রেশন পাবেন না। অর্থাৎ আপনার নির্দিষ্ট করা যেই রেশন দোকান রয়েছে সেই রেশন দোকান ছাড়া আপনি যে কোনো রেশন দোকান থেকে যদি রেশনের সামগ্রী তুলতে চান, বর্তমানে যেহেতু ডিজিটাল রেশন কার্ড রয়েছে তো আপনি ভারতবর্ষের যে কোনো রেশন দোকান থেকে রেশন তুলতে পারবেন। কিন্তু আপনি যদি সেটা করতে চান তাহলে সেক্ষেত্রে এখন থেকে আপনাকে কেবলমাত্র শনিবার এবং রবিবার সেটাকে করতে হবে। সপ্তাহের অন্যান্য দিন আপনি এই সুবিধাটি পাবেন না। তো এখন আপনাদের মনে একটা প্রশ্ন আসতে পারে যে কেন এই ধরনের পরিবর্তন করা হলো।
তো সেক্ষেত্রে বলা হচ্ছে যে রেশনের জিনিসপত্রর যে বিতরণ প্রক্রিয়াটি রয়েছে সেটা যাতে আরও দক্ষতার সাথে পরিচালনায় প্রচেষ্টায় এই পরিবর্তন আনা হয়েছে। সরকার প্রক্রিয়াটিকে আরও সহজতর করে তুলতে চাইছে এবং মানুষ যাতে কোনো প্রকারের ঘাটতির সম্মুখীন না হয় তা নিশ্চিত করার লক্ষ্যেই এমন কাজ করছে। তবে এই নতুন নিয়ম অনেক রেশন কার্ডধারীদের জন্য বিভিন্ন ধরনের বিভ্রান্তি তৈরি করবে এবং অসুবিধা তৈরি করছে, বিশেষ করে যারা সপ্তাহের অন্যান্য দিন অর্থাৎ সোমবার, মঙ্গলবার, বুধবার অথবা বৃহস্পতিবার রেশন দোকানে যেতে পারছেন না, বা সপ্তাহের শেষে শনিবার অথবা রবিবার যারা রেশন দোকানে যেতে পারছেন না, যাদেরকে রেশন সোমবার অথবা মঙ্গলবার অথবা বুধবার অর্থাৎ এই উইকডেসে তুলতে হয়, তাদের জন্য কিন্তু এটা কিন্তু সত্যি অসুবিধার কারণ হয়ে দাঁড়াচ্ছে। তো বন্ধুরা, এই নিয়ে আপনাদের কি বক্তব্য রয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে একদমই ভুলবেন না।